আসসালামু আলাইকুম, নতুন আরও একটি ব্লগ ভিডিও নিয়ে আমি মুক্তা আছি আপনাদের সাথে। যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি সকল আল্লাহর রহমতে সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। সকাল সকাল নাস্তা শেষ করে সবাই বেরিয়ে যাওয়ার পর আমি আর আমার মা মিলে ছাদে চলে এসেছি। বেশ অনেক দিন ধরে বাসায় বন্দি হয়ে আছি, নিজেকে জেলখানার কয়েদি মনে হচ্ছিল। আর অনেক দিন ধরে ছাদেও আসা হয় না, ভাবছি ছাদেও একটু গিয়ে হাঁটাহাঁটি করে আসি, ভালো লাগবে। সেই সাথে টুকটাক দুটা কাজও আছে, সেগুলোও করে আসবো। সোহাসিয়াম বাসায় আছে, ওদেরকে বাবুর পাশে বসিয়ে রেখেছি। বাবু ঘুমাচ্ছে যদিও, এরপর উঠে গেলে আমাকে ফোন দিবে। আমি ফোন নিয়ে সাথে ছাদে চলে এসেছি। অলরেডি ফোনও দিয়ে দিয়েছে, আমি ফোন দেওয়ার সাথে সাথে আবার নেমে গিয়েছি। আমাদের বিল্ডিংয়ে দুপাশে দুটা বাগান আছে, ফুলের বাগান, ফলের বাগান। যদিও এগুলো আমাদের না, আমাদের পাশের বাসার দুই বাবির দুই বাগান। সেই ভাই ভাবিদের সাথে আমাদের খুবই ভালো সম্পর্ক। তো এই বাগান থেকে যে কোনো কিছু আমরাও ভাগ পাই, মানে আমাদেরকেও দেয়, না বলেও কোনো কিছু নিয়ে যেতে বলে। তো আমরা কিন্তু না বলে কোনো সময় কোনো কিছু নিই না, বিশেষ করে মেহেন্দি পাতা, ফলমূল এগুলো তো নেওয়া হয় না, এগুলো সব ভাইরা একসাথে উঠে ওরা মজা করে খেয়ে নেয়। তো মেহেন্দি পাতাগুলো ভাবির পারমিশন না নিয়ে কিন্তু আমরা নিই না কোনো সময়। আজকেও কিছু মেহেন্দি পাতার জন্য উঠেছি, আমার মা আর সোহার বাবা দিবেন। অনেকগুলো মেহেন্দি গাছ আছে, তো ওনারা তো দিয়ে শেষ করতে পারে না, তো আমাকে বলে যখন লাগবে তখন কিন্তু উঠে নিয়ে আসবে, বলতে হবে না। এরপরও বলে কিন্তু নিয়ে যায় সব সময়। যে কোনো বাজার সদাই শেষ হয়ে গেলে আমি সোহার বাবাকে হোয়াটসঅ্যাপে লিখে দিই, লিস্ট করে পাঠিয়ে দিয়ে তাকে, আর উনি ওনার সুযোগ সুবিধা মতো সব কিছু নিয়ে আসে। তো বাজার থেকে শুকনা মরিচ নিয়ে আসতে বলেছিলাম, আর লেখার সময় একটু ভুল হয়ে গিয়েছে। লম্বা টাইপের শুকনা মরিচ এভাবে না বলে বলেছিলাম যে বড় বড় শুকনা মরিচগুলো নিয়ে আসতে, তো যেভাবে বলেছি ঠিক সেভাবেই নিয়ে এসেছেন। আর মস্ত বড় বড় শুকনো মরিচগুলা ভিতরে কেমন জানি পুষ্কা পুষ্কা অবস্থা, ভিজা ভিজা ধুলাবালিতে ভরা। মরিচগুলা ভালোভাবে ধুয়ে রোদে শুকাতে দিতে এসেছি, আর সেই সাথে কিছু মেহেদি পাতাও নিতে এসেছি। এক কাজে দু কাজ, আর কিছুক্ষণ হাঁটাহাঁটিও করব। তো কাজগুলো তাড়াহুড়ো করে নেমে গিয়েছি, বাবু এর মধ্যে কান্নাকাটি শুরু করে দিয়েছে, চলে গিয়েছি আবার দৌড়ে।
ছাদ থেকে চলে এসেছি, এসে বাবুকে শান্ত করিয়ে আমার মা কিছু কাজে লেগে পড়েছেন, আমি কিছু কাজে লেগে পড়েছি। আমি রান্নাবান্নার কাজে, এদিক থেকে মা কাটাকুটির কাজগুলো করে দিচ্ছেন আর আমি ভাতটা বসিয়ে দিচ্ছি। চাল ধোয়া পানিটা বরাবরের মতো রেখে দিই, বেশ অনেক দিন ধরে চাল ধোয়া পানিটা রাখা হচ্ছে না, সবাই যেহেতু রান্নাবান্না করছেন আমি কিচেনে তেমন একটা ঢুকিনি, তো তাদেরকে আর এত বিরক্ত করিনি যে চাল ধোয়া পানিটা রেখে দিতে। তো এখন যেহেতু আমি একটু একটু সুস্থ হয়েছি, তো আমি আমার আগের রুটিনে ফিরে যাচ্ছি। চাল ধোয়া পানিটা বোতল ভরে রেখে দিব, রান্নাবান্না শেষ হলে সেটা আবার গাছে দিয়ে দিব, না হয় পরের দিন সকালে দিয়ে দিব। এখন দেখা যায় আগের মতো আর গাছের যত্ন নেওয়া হয় না, অনেক সময় সকালে বা রাত্রে বা দুপুরে বিকালে যে কোনো টাইমে কিন্তু গাছে পানিটা দেওয়া হয়। আমাদের কোরবানিটা যেহেতু সব সময় বাড়িতেই দেওয়া হয়, তো এবছর তো আমরা যেতে পারিনি, সব সময় তো কোরবানিদের সময় আমরা চলে যাই সবাই মিলে। এবার মহিষ দিয়ে কোরবানিটা দেওয়া হয়েছে, আর মহিষের বিভিন্ন অংশ থেকে সব কিছু আমাদের জন্য নিয়ে এসেছেন। এগুলো হচ্ছে মহিষের কলিজা, আর এই কলিজাগুলো ছোটো ছোটো টুকরো করে কেটে দিয়েছেন। যদিও এগুলো গরম পানিতে দেওয়া হয়নি, এগুলো আমি একটু গরম পানিতে ভাপিয়ে নিব বা সিদ্ধ করে ময়লাটা ফেলে দিব। যখন থেকে আমি বুঝেছি যে কলিজার মধ্যে অনেক রকমের ময়লা থাকে, অনেক মাটি মাটি ময়লাগুলো থাকে, তখন থেকে আমি কিন্তু গরম পানি দিয়ে ভালোভাবে কলিজাটা সিদ্ধ করে ফেলে দেই। তো ওনারা তেমন একটা এভাবে সিদ্ধ করে পানিটা ফেলেন না, যার কারণে ছোটো ছোটো টুকরো করে ফেলেছেন। তবে আস্ত থাকলে এই কাজটা করতে আরও একটু সুবিধা হয়। যাই হোক, এগুলা গরম পানিতে সিদ্ধ করে ফেলে দিব। একদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে কলিজাটা সিদ্ধ করার জন্য পানি বসিয়ে দিচ্ছি। ভিডিওর এ পর্যায়ে বরাবরের মতো রিকোয়েস্টই করে নিচ্ছি, আপনি যদি আমার চ্যানেলে আজ প্রথম হয়ে থাকেন আর আমার আজকের ভিডিওটি যদি আপনার ভালো লেগে যায়, চাইলে আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর অবশ্যই একটি লাইক দিয়ে আমার ভিডিওটি অসংখ্য মানুষের কাছে পৌঁছে দিতে সাহায্য করবেন। কাজটি যদি আপনি অলরেডি করে থেকে থাকেন তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। ফ্রিজ থেকে চিংড়ি মাছ নামিয়ে নিয়েছি। চিংড়ি মাছগুলো আগে থেকে কাটা ছিল আর সাইজে বেশ বড় ছিল। এগুলো টুকরো টুকরো করে ঢেঁড়স দিয়ে রান্না করব। আমার মা একদিক থেকে ঢেঁড়স, পেঁয়াজ, যা যা সবজি রান্না করব সব কিছু কেটে কুটে রেডি করে দিচ্ছেন, আর একদিক থেকে আমি শুধু দাঁড়িয়ে রান্নাটা করে নিচ্ছি। পানিটা ভালোভাবে ফুটে উঠলে কলিজাগুলো দিয়ে দিয়েছি। আর এখানে চাইলে লবণ হলুদ দেওয়া যায়, তো আমি শুধু এমনিতে পানিতে সিদ্ধ করে নিব। সিদ্ধ করে পানিটা ফেলে দিব। আর ঠান্ডা পানি দিব না, ঠান্ডা পানি দিলে শক্ত হয়ে যায়, পরে আর কলিজাটা খেতে ভালো লাগবে না। আমি একদিক থেকে চুলার পাড়ে বসে কাজ করে নিচ্ছি, আর একদিক থেকে রান্না করতে করতে যে থালাবাটিগুলা বের হয়, সকাল থেকে কিন্তু অনেকগুলা থালাবাটি জমে গিয়েছে। নাস্তা খাওয়ার পর সব কিছু কিন্তু রেখে দিয়ে আমরা ছাদে চলে গিয়েছিলাম, আর সেগুলো আমার মা আস্তে আস্তে ক্লিন করে নিচ্ছেন।
সবার আগে বাটটা বসিয়ে দিয়েছিলাম, বাটটা হয়ে গেলে মনে হয় যেন রান্নার অর্ধেকটা অংশ কমে গিয়েছে। আর একদিক থেকে কলিজাটা ভুনা করে নিচ্ছি। সয়াবিন তেল আর সরিষার তেল মিক্স করে দিয়ে দিব। চাইলে শুধুমাত্র সয়াবিন তেল দিয়েও রান্নাটা করা যায়, আবার চাইলে শুধুমাত্র সরিষার তেল দিয়েও করা যায়। তবে দুটো মিক্স করে দিলে কিন্তু এর টেস্টটা খুব ভালো আসে। আর তেলের পরিমাণটা একটু বেশি দেখতে পাচ্ছেন, তো কলিজা বোনাতে তেলের পরিমাণটা একটু বেশি দিতে হয়, এতে করে কালারটাও খুব সুন্দর আসে, দেখতেও ভালো লাগে, আবার খেতেও কিন্তু অনেক বেশি টেস্টি হয়। পেঁয়াজ দিয়ে দিয়েছি, পেঁয়াজটা একটু ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পর রসুন বাটা, আদা বাটা দিয়ে দিচ্ছি। এখানে এক কেজি পরিমাণ কলিজা হবে। আর এখানে আদা বাটা এক টেবিল চামচ, রসুন বাটা দিয়েছি এক টেবিল চামচ। পেঁয়াজের পরিমাণটা একটু বেশ কম করে দেওয়া যায়, ওটা যে যার মতন। আর হলুদের গুঁড়া, ধনিয়া জিরার গুঁড়া একসাথে মিক্স আছে, ওগুলো দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ করে করে। লাল মরিচের গুঁড়াও দিয়েছি এক টেবিল চামচ করে। আর অল্প একটু পানি দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নিচ্ছি। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়া হাফ চা চামচ। আবার এগুলো রান্না শেষেও কিন্তু আরও একটু একটু করে দিয়ে দিব। ভাজা জিরার গুঁড়োও দিয়ে দিয়েছি এক চা চামচ। ভালোভাবে মশলাটা কষানো হয়ে গেলে এবার দিয়ে দিয়েছি কলিজাগুলা। এগুলো দিয়ে মশলার সাথে ভালোভাবে মিক্স করে কিছুক্ষণ কষিয়ে নিব। এই মশলার সাথে যদি কিছুটা পরিমাণ সরিষা বাটা বা বাদাম বাটা এগুলো যদি অ্যাড করা যায় তাহলে কিন্তু আরও বেশি মজার হয়। তো এগুলো আমার রেডি ছিল না, সব সময় এমনিতে ডিপ ফ্রিজে রেডি থাকে, তো একটু একটু দিয়ে দিই যে কোনো মাংস রান্না করার সময়, গরু মাংস বিশেষ করে। তো আজকে ছিল না, আজকে এগুলো ছাড়া কিন্তু রান্নাটা করে নিচ্ছি চটফটভাবে। অল্প একটু পানি দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। আর এই পানিতে কিন্তু কষানো হবে, এরপর কিন্তু আরও একটু পানি দিয়ে দিব একটু মাখো মাখো ঝোল হওয়ার জন্য। এক পাশে কলিজাটা বোনা করে নিচ্ছি আর অন্য পাশে ঢেঁড়সটা রান্না করে নিচ্ছি। সব ধরনের মশলা অল্প অল্প পরিমাণে দিয়েছি, হলুদের পরিমাণটা খুবই অল্প দিয়েছি, এতে করে ঢেঁড়সের যে একটা সবুজ কালার সেটা কিন্তু খুব সুন্দর থাকবে। চিংড়ি মাছগুলো খোসাটা ফেলে দিয়ে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি এবং মশলার সাথে আরও কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। মশলা কষানো হয়ে গেলে ঢেঁড়সগুলো দিয়ে দিচ্ছি। ঢেঁড়স সহকারে কিছুক্ষণ কষিয়ে নেব মশলার সাথে। চুলার আঁচটা একই পর্যায়ে রেখেছি, এটা করে যে কোনো সবজির কালারটা খুব সুন্দর আসে। প্রথমে দু মিনিট ঢেঁড়সগুলা ঢাকা দিয়ে রান্না করে নিব। এরপর ঝুলের পানিটা দিয়ে আর ঢাকা দিব না, একই আছে রান্নাটা করে নিব ঢেঁড়সটা সিদ্ধ হওয়া পর্যন্ত। এদিক থেকে কলিজাটা ভালোভাবে কষানো হয়ে গিয়েছে, আর যে পানিটা দিয়েছিলাম সেটাও কষাতে কষাতে শুকিয়ে নিয়েছি। এরপর অল্প একটু ঝুলের পানি দিয়ে ভালোভাবে রান্নাটা করে নিব।
অনেক আপুরাই আমার গত ভিডিওতে কমেন্ট করেছিলেন, আপু তুমি এত কিছু মেনটেন করে কিভাবে ভিডিও দাও, আমরা হলে তো পারতাম না। My daily life and kitchen থেকে শিশির আপু, আপুটাও কিন্তু আমাকে কমেন্ট করেছিলেন, আপু মুক্তা আপু তুমি জিনিয়াস, আমি হলে এই সময়টাতে ভিডিও অন করার সাহসই করতাম না। আসলে যে কোনো কাজে ভালো লাগা বা ইচ্ছা থাকতে হয়, যে কাজে ভালো লাগা বা ইচ্ছা থাকে সে কাজটা করা কোনো ব্যাপার না, এটা খুবই সহজ হয়ে যায় আমার মনে হয় আর কি। আর ভিডিও করাটা আমি সম্পূর্ণ শখের বসেই করি, আর যদিও শখটা একসময় শখ থাকে না, এটা উদ্দেশ্যে পরিণত হয়, যদিও উদ্দেশ্যে পরিণত হয় এরপর এটা আমার লাইফে একটা শখ হিসেবেই থেকে যাবে। সোহাসিয়াম অন্যান্য বিস্কুটের চেয়ে ওরিও বিস্কুটটা অনেক বেশি পছন্দ করে, প্রায় বাচ্চায় আমার মনে হয় এই ওরিও বিস্কুটটা পছন্দ করে থাকে। তো ওদের বাবা সব সময় এই বিস্কুটটা ওদের জন্য নিয়ে আসে, তো এটাও এনেছিল প্যাকেট করে, অনেকদিন ধরে রয়ে গিয়েছে, আজকে একটা জারে রেখে দিয়েছি। এদিক থেকে এক এক করে সব রান্নাবান্না করে নিয়েছি, ফাঁকে টুকটাক আরও অন্য অন্য কাজও করে নিয়েছি। এর মধ্যে বাবু উঠে গিয়েছে, আমার মা বাবুকে কোলে নিয়েছে, আবার ঘুমিয়েও গিয়েছে, আবার রেখে দিয়েছে, এরপর আবার কিচেনটা ক্লিন করে দিয়েছে। এভাবে কিন্তু সব কিছু চলতে থাকে। কলিজা রান্নাটাও প্রায় হয়ে গিয়েছে, শেষ মুহূর্তে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি আর হাফ চা চামচ গরম মশলা গুঁড়া, এক চা চামচ ভাজা জিরা গুঁড়া দিয়ে দিয়েছি। আর ঝোলটাও কিছুটা পরিমাণ শুকিয়ে নিয়ে একটু মাখো মাখো করে নিয়েছি। আলু পটল দিয়ে একটা ভাজিও করে নিয়েছি, সেই সাথে কলিজা বোনা আর ঢেঁড়স দিয়ে চিংড়ির হালকা পাতলা একটু ঝোল, আর এই তিনটা আইটেমই থাকছে আজকে আমাদের দুপুরের মেনুতে। রান্নাবান্না শেষ করে বাবুকে শাওয়ার করিয়ে এরপর চলে এসেছি গাছে সে চাল ধোয়া পানিটা দিতে, আর কিছুটা পরিমাণ নর্মাল টাইপের পানি গাছের মধ্যে স্প্রে করে দিব পাতাগুলার মধ্যে, এতে করে পাতাগুলা কিন্তু খুব সতেজ লাগবে। সবার সুস্বাস্থ্য কামনা করে আর আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমার আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।